Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester DSCC paper 5 যে রয়েছে সেখান থেকে বেঙ্গলি সিলেবাস যে রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটি বা যেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের সিলেবাসের মধ্যে শাক্ত পদাবলী রয়েছে, সেই শাক্ত পদাবলীর একটি পদ নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব এবং তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেন আসে এবং কিভাবে তোমাদের অ্যান্সারটা লিখতে হবে সেইভাবে কিন্তু আমি আলোচনা করব এবং বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো আজ যেই পদটি নিয়ে আমি আলোচনা করব শাক্ত পদাবলী থেকে সেটা হচ্ছে ওরে নবমী নিশি না হয়ে রে অবসান। দেখো এই পদটির মধ্যে কি রয়েছে। প্রত্যেকটা যখন আমি তোমাদের এর আগে কয়েকটা ক্লাস করিয়েছি, যখনই আমি বৈষ্ণব পদাবলী বা শাক্ত পদাবলী থেকে আলোচনা করি, তোমাদের বলে দিই যে তোমাদের এক্সামে যেইভাবে কোশ্চেন আসে সেটা হচ্ছে যে কোনো একটা পদ তুলে ধরে দেবে, শাক্ত পদাবলী হোক বা বৈষ্ণব পদাবলী হোক, পদটি দেওয়ার পরে বলবে যে এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের কোশ্চেন এসে থাকে। তো সেইভাবে আমি অ্যান্সারটা কিন্তু বলবো। দেখো এখানে প্রথমে পদটা দেওয়া রয়েছে, ওরে নবমী নিশি না হয়ে অবসান। দেখো সম্পূর্ণ পদটা কিন্তু এখানে আছে। অ্যান্সারটা এখান থেকে হবে, আমি বলছি এই আলোচ্য পদটি হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের লিখিত বিজয়া পর্যায়ের পদ। প্রথম অ্যান্সারটা কিন্তু আমি বলে দিলাম কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ। আমরা দেখব ওরে নবমী নিশি না হয়ে অবসান, এই পদটি হচ্ছে কমলাকান্ত ভট্টাচার্যের লিখিত বিজয়া পর্যায়ের পদ, ঠিক আছে? এখন পদটির ভাব সংক্ষেপ নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো কি বলছে যে এই পদটির মধ্যে আমরা দেখব এখানে মেনুকার বিজয়াজনিত যে বেদনা তা ব্যক্ত হয়েছে। মানে প্রথমে আমি বলি শাক্ত পদাবলী যে রয়েছে এখানে আমরা দেখব উমা যে রয়েছে, কন্যা উমার প্রতি তার মা যে মেনুকার যে বাৎসল্য প্রেম, মাতৃত্ব যে প্রেম, সেই না সরি বাৎসল্য যে প্রেম রয়েছে একটা মায়ের তার সন্তানের প্রতি, সেই বাৎসল্য প্রেম কিন্তু ধরা পড়েছে শাক্ত পদাবলীর মধ্যে। তো আমরা জানি সকলেই যে মা উমা যে রয়েছে দেবী দুর্গা, তিনি হচ্ছে বছরে একবার আসে, 4 দিনের জন্য থাকে, তারপর কিন্তু তিনি আবার চলে যান তার শ্বশুর বাড়িতে। তো সেখানেই আমরা দেখব যখন বিজয়ের রাত্রিটা আসে, সেই বিজয় রাত্রিকে কেন্দ্র করে এখানে বলছে এই পত্রের মধ্যে ওরে নবমী নিশি, বিজয় রাত্রির আগের দিন নবমী যে রয়েছে, ওরে নবমী নিশি না হয়ে অবসান, অর্থাৎ নবমীর যে রাত্রি রয়েছে সেই রাত্রিকে অবসান হতে মা মেনুকা বারণ করছে, সেটাই কিন্তু এখানে আমরা দেখব। তাই বলছে যে মেনুকার যে বিজয়জনিত বেদনা, সেই বেদনা কিন্তু ব্যক্ত হয়েছে। উমার স্থায়িত্বকাল মাত্র 4 দিন। আমরা দেখব বছরে 365 দিনের মধ্যে শুধুমাত্র 4 দিন তিনি তার বাপের বাড়িতে আসে, থাকেন, আবার কি তিনি ফিরে চলে যান। তো তাই বলেছে তার মাত্র 4 দিন স্থায়িত্বকাল, দশমীতে তাকে বিদায় নিতে হবে এবং নবমী নিশি থেকে মেনুকার যন্ত্রণা শুরু হতে শুরু হতে চালু করেছে আর কি। আমরা দেখব মানে এই যে নবমী নিশি বা নবমীর যে রাত্রিটা রয়েছে এটা খুবই দুঃখদায়ক, কারণ এই রাত্রি পার হলেই বিজয়া আসবে দশমী, তখন কি তার কন্যা তাকে ছেড়ে আবার চলে যাবে। তো তাই বলছে যে মেনুকা নবমী নিশির কাছে আকুল স্তরে প্রার্থনা জানাচ্ছেন যে নবমী নিশির অবসান হয়েও না, মানে নবমী নিশিকে খুব প্রার্থনা করছেন তার বেদনার থেকে তিনি মানে বলছেন যে হে নবমী নিশি তুমি অবসান হয়েও না, ঠিক আছে। দেখো তারপর কি বলছে যে কেননা নবমী নিশি অতিক্রান্ত হলেই দশমী হবে। আমরা জানি নবমীর পরে কি হবে, দশমী। সেই দশমী মানেই হচ্ছে বিচ্ছেদের বেদনায় মন ভরে ওঠা। মানে এই যে দশমী আসবে, এই নবমী নিশি অবসান হলে পরে তখন কি এই যে তাকে ছেড়ে তার উমা কন্যা যে এসেছে, মা মেনুকাকে ছেড়ে চলে যাবে, সেই বেদনাই কিন্তু তার বারে বারে মনে পড়ছে, তার মন ভরে উঠছে সেই বেদনায়। দেখো কি বলছে, নবমী নিশি বড় নিষ্ঠুর, সত্যের মর্যাদা সে রাখে না। মানে এই যে নবমী নিশি, এই যে রাত্রিটা রয়েছে, তাকে মা মেনুকা বলছে আক্ষেপ করে বা দুঃখজনিত বেদনার্থ হয়ে বলছে যে এই নবমী নিশি হচ্ছে বড্ড নিষ্ঠুর। তিনি কে? তিনি হচ্ছে সত্যের মর্যাদা রাখে না। বলছে মেনুকার কাছে নবমী নিশি প্রায় ঢিলের হয়ে উঠেছে। আমরা দেখব শুধু তাই নয়, সে বিগত অন্যের লাঞ্ছনার কারণ হয়ে ওঠে। মানে এই যে অন্যের যে একটা লাঞ্ছনা, দুঃখ, এটার কারণ হয়ে ওঠে এই নবমী নিশি। তাই বলছে নিজে হত হয়ে অন্যকে কি করে, আহত করে। শুধু তাই নয়, মেনুকার শ্বেত পদ্ম কুসুম সচন্দন নিয়ে নবমী নিশির চরণে অগ্রদান করতে চেয়েছে। মানে বলেছে আমি তোমার চরণে অগ্রদান করব, ফুল পুষ্প এগুলো সব অর্পণ করব, তুমি তাও অবসান হয়েও না, তুমি কি থেকে যাও। মা মেনুকা কিন্তু এই প্রার্থনা করছে নবমী নিশির কাছে। বলছে কিন্তু ভয় তো আরো মর্মান্তিক। আমরা দেখবো কেননা নবমী নিশি গত হলে, সূর্যোদয় হলেই মেনুকার প্রাণপ্রিয় উমা কি বিদায় নেবে, তার প্রাণপ্রিয় যে কন্যা রয়েছে সে কন্যা কিন্তু তাকে ছেড়ে বিদায় নেবে। তাই বলছে তখন মেনুকার আর কিছু করারই থাকবে না। তাই দশমী এলেই শিব এসে জানান যে দেবে উমাকে স্বগৃহে নিয়ে যাওয়ার কথা। আর যখনই দশমী হয় স্বয়ং শিব আসে তাকে নেওয়ার জন্য, তখন কিন্তু সেই শিবকে দেখে তাকে মানে মা মেনুকাকে জানিয়ে দেন যে তার কন্যাকে তার থেকে বিচ্ছেদ হতে হবে, তাকে নিয়ে যাওয়ার কথাটা কিন্তু মনে করিয়ে দেয়। তাই বলছে যে শিবের সেই বাঁকাজাল মাতা মেনুকার পরাণে বিন্দ হবে এবং বলেছে কন্যার মুখ দেখে মাতা সকল দুঃখ ভুলেছিল। আমরা দেখবো এই যে 365 দিনের মধ্যে দিন যে রয়েছে, তার আগে তিনি কিভাবে অতিক্রম করেছেন সেই দুঃখ বেদনা, এই শুধুমাত্র 4 দিন তার কন্যার মুখ দেখলে সবকিছু মুছে যায়। তাই বলেছে যে তার কন্যার মুখ দেখে মাতার সকল দুঃখ কি ভুলে গিয়েছিল, কিন্তু সেই সুখ তো ক্ষণিকে, শুধুমাত্র 4 দিনের সেই সুখ। তাই বলছে তাই যেন বড় দ্রুত চলে যাচ্ছে। বলছে কন্যাকে কাছে পেয়ে মাতা এই 3 দিন বড় আনন্দিত ছিল, তা যেন স্বপ্নসম আনন্দময়। কিন্তু কবি কমলাকান্ত জানিয়েছেন যে হৃদয় যার স্থান আছে তার দুঃখ কিসের? মানে কমলাকান্ত সব পদের মধ্যে আমরা দেখব কবির যে নিজস্ব বক্তব্য সেটা কিন্তু পদের দুটি লাইনে সে ব্যক্ত করে থাকে, তার মনের যে ভাবটা। তাই এখানে মা মেনুকার কাছে সে অনুরোধ করে বলছে যে তুমি দুঃখ পেও না, হৃদয়ে যার স্থান রয়েছে তাকে কি করে মোছাবে তুমি। তাই বলছে যে হৃদয়ে যার স্থান আসে তার দুঃখ কিসের। তাই উমাকে হয়তো বাস্তবে ছেড়ে দিতে হবে, কিন্তু সে তো হৃদয়ে অবস্থান করছে, তাকে তো হারানোর কোনো বিষয় নেই। তাই বলেছে যে মনে থাকে তাকে কি করে হারাবে। এইভাবে কিন্তু কবি যে রয়েছে কমলাকান্ত, তিনি কিন্তু তার অনুরোধটা জানিয়েছেন। বলেছে উমা মেনুকার হৃদয়ে আছেন এবং সেই হৃদয়ে ধন নিয়ে সে অনুভূতি কুঞ্জে সুখে বিরাজ করবে। ঠিক আছে, তো আজকের এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। শাক্ত পদাবলীর এই পদটি আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের অনলাইনে ক্লাস করানো হয়। তোমরা যদি কোনো কারণে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.